একটা দীর্ঘ সময় পর, দীর্ঘ বিরতির পর ফাইনালি বাংলাদেশের সবচেয়ে আলোচিত ক্রিকেটার তামিম ইকবাল খান মাঠে নামার অপেক্ষায়। সিরিয়াসলি আবারও মাঠে নামছেন, সিরিয়াস ক্রিকেটে নামছেন এবং যে খেলায় তিনি নামছেন সেটাকে ঘিরে মিডিয়া থেকে শুরু করে তার সতীর্থ, প্রতিপক্ষ, অন্য যারা রয়েছে, ক্রিকেট সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ড, সবার একটা বিশাল আগ্রহ রয়েছে। এখন তামিম ইকবাল খান কোথায় নামছেন? শুধু তামিম ইকবাল খান না, মুশফিকুর রহিমও জাস্ট ওয়ান ডে সিরিজটা শেষ করেই মাঠে নামার অপেক্ষায়। সিলেট সবাইকে এক করেছে এবং সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং আউটারে এনসিএল টি20 শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের টি20 বলতেই আমরা আসলে বিপিএল কে বুঝি এবং সেই বিপিএল কে কেন্দ্র করে অনেক আফসোস থাকে, অনেক উৎকণ্ঠা থাকে, অনেক ভালো ভালো মেমোরিজ থাকে, অনেক দলের সবসময় সাফল্য আমরা দেখি, আবার কিছু কিছু দলের ব্যর্থতা অনেক বেশি পোড়ায়। সেই একটা সিচুয়েশন যেখানটায় আবার অনেক ক্রিকেটার সুযোগ পান না, যাদের সুযোগ পাওয়া উচিত সেই ক্রিকেটারদের জন্য আসলে অনেক ধরনের হাহাকার থাকে। কিন্তু NCL T20 ultimately is going to make a chance for all the cricketers যারা মোস্টলি বাংলাদেশের টপ সার্কিটে খেলেন, যাদের সংখ্যাটা 130 প্লাস। অফিসিয়ালি হয়তো আমরা 15 জন করে 8টা দলে দেখছি 120, কিন্তু এর বাইরেও অনেকে রয়েছেন যাদেরকে আসলে সুযোগ দেওয়া হবে বা যারা খেলবে। বিপিএল এর আগে সাধারণত বাংলাদেশের ক্রিকেটাররা 4 ডে ম্যাচ খেলে মাঠে নামেন, মানে পুরো উল্টাটা হয়। 20-20 খেলার আগে আপনি 4 দিনে লঙ্গার ভার্সন খেলে নামছেন, কিন্তু এবার সেটার ব্যবধান কিংবা সেই জায়গাটা একটা বড় পরিবর্তন আসছে। এনসিএল টি20 এবং এনসিএল টি20-তে Tamim Iqbal Khan is coming back to cricket circuit again. এর আগে আমরা দেখেছিলাম যে তামিমকে নিয়ে অনেক আলোচনা ছিল, তামিমের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রধান, ক্রীড়া উপদেষ্টা, সবার সাথেই তামিমের ইন্টারাকশন এবং একটা কমন কোয়েশ্চেন যে তামিম ক্রিকেটে কি ব্যাক করবেন। এখন ওই প্রশ্নের উত্তরটা সবাই এভাবে পেতে চেয়েছে যে তামিম ইকবাল খান কি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করবেন। তামিম ইকবাল খান ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করুক আর না করুক, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করার মতো তিনি অবস্থায় আছেন কিনা সেটার জন্য পরীক্ষার একটা মঞ্চ বিপিএল এবং এনসিএল টি20। চট্টগ্রামের হয়ে খেলবেন কিন্তু ক্যাপ্টেন্সি করবেন না। এছাড়াও মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, নুরুল হাসান সোহান, মাহমুদুল্লাহ রিয়াদ কে কোন দলের হয়ে খেলছেন সেটাও একটা বড় প্রশ্ন, শুধুমাত্র তামিমকে নিয়ে আলোচনা করলে হবে না। এই যে ক্রিকেটারদের আমি নাম বললাম, Nurul Hasan Sohan is a very important cricketer এবং যতটুকু আমরা জানি, যেহেতু সোহান আপনারা সবাই জানেন যে হি ওয়াজ the captain, যেটাতে হচ্ছে সুপার লিগে বাংলাদেশের রংপুর রাইডার্স জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটা নতুন মাইলস্টোন সেট করেছে রংপুর রাইডার্স, যেখানটা তাদের 11 হচ্ছিল না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, রংপুর রাইডার্স উভয় পক্ষের একটা দারুণ বোঝাপড়া, শেষ মুহূর্তের গুড টাইমিং বাংলাদেশকে গ্লোবাল সুপার লিগের শিরোপা এনে দিয়েছে, সেখানটায় তিনি লিড করেছেন, তিনি আসছেন। Mushfiqur Rahim is going to play for Rajshahi. Najmul Hossain Shanto, he is also going to play for Rajshahi এবং তিনি বাংলাদেশের টি20 মিশন যেটা, এটার মাধ্যমে এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দলে তিনি থাকছেন না। তাহলে ওখানটায় ক্যাপ্টেনকে, সেটা নিয়ে আমি একটা অন্য কন্টেন্ট করবো, নিশ্চয়ই আপনারা সেটা দেখবেন।
সো এই যে ক্রিকেটারদের আমি নাম বললাম, শুধু তারা না, মাহমুদুল্লাহ রিয়াদ ঢাকার হয়ে খেলবেন, যেহেতু ময়মনসিংহ বিভাগকে হচ্ছে ঢাকা কাভার করে, এবং ঢাকা মেট্রো আরেকটা দল, মানে 7টা বিভাগের সাথে ঢাকা মেট্রোপলিটনকে অ্যাড করে 8টা দল এনসিএল টি20-তে নামবে। তামিম ইকবাল খানরা সেখানটায় খেলবেন, মুশফিকুর রহিমরা সেখানটায় খেলবেন, নুরুল হাসান সোহানরা সেখানটায় খেলবেন, নাজমুল হোসেন শান্তরা খেলবেন এবং মাহমুদুল্লাহ রিয়াদরা খেলবেন। একটা দারুণ প্রিপারেশনের মঞ্চ। বাংলাদেশের টপ ক্রিকেটার যারা, সবার পদচারণায় মুখরিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। আপনারা দেখছেন মোটামুটি আয়োজন এখানটায় চলছে। এর থেকেও বড় ব্যাপার যেটা, যে বাংলাদেশের লোকাল ক্রিকেট কতটা লুক্রেটিভ হতে পারে সেটা আবারও যেন প্রমাণ করার সুযোগ রয়েছে। আমি বললাম যে কৃতজ্ঞতা জানাতে হবে আরো অনেকগুলো পার্টি যারা রয়েছেন, তার মধ্যে আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, যাদের কৃতজ্ঞতা জানাতেই হবে, এই আয়োজনে টাইটেল স্পন্সরের দায়িত্বে আল আরাফা ইসলামী ব্যাংক। আমাদের লোকাল যে খেলাগুলো হয় সেই খেলাগুলো আসলে আমরা অর্থের অভাবে, ভালো ফান্ডিং এর অভাবে end of the day good প্রোডাকশনে যেতে পারি না, অথবা এরকম একটা আয়োজন করতে গেলে যে অর্থের খরচ হয় সেটার আমরা সংস্থান করতে পারি না। দারুণ একটা উদ্যোগে সঙ্গী হয়েছে এই ব্যাংক। আমরা হয়তো স্পন্সরশিপকে স্পন্সরশিপ হিসেবে দেখি, কিন্তু এন্ড অফ the day সেই স্পন্সরশিপ বাংলাদেশের 150 লোকাল ক্রিকেটারকে বিপিএল এর আগে টি20 খেলার সুযোগ করে দিচ্ছে। নিশ্চয়ই অসাধারণ। সবাই ভালো।